উ আসো মানে আসো, সরি বাবা, আসো আয়মান। আসো। কি খারাপ দেখছো, কেউ কেউ টাকা সাথে এখন এখন সেরে গেল। আব্দুর রহমান কেমন করে দেখে কেমন করে আসে।
ওটা ছেড়ে না।
আমার দাও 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 দাও। হ্যাঁ, thank you sir. কোথায় তুমি স্যার?
কি
স্যার
সে কি?
দাও বাবা, দাও দাও দাও। Thank you.
Thank you.
জুতো পরো, জুতো কোথায়? জুতো, জুতো পরো, জুতো পরো। আইমান যে প্যাট খুলতে বাইরে দিছি যে
আজকে পর্যন্ত আয়মানের বয়স কত হিসাব করো তো।
আইমানের হচ্ছে আজকে কত তারিখ?
আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ,
ছাব্বিশ তারিখ।
বারো মাস।
আজকে হলো গিয়ে আবার আঠেরো মাস।
এই যে বাবা, বলো ওয়াও, বলো ওয়াও, তুমি বলো তো বাবা ওয়াও।
আইমানের হচ্ছে গিয়ে উনিশ মাস।
এই যে বেটা, বলো ওয়াও।
আইমান, এই যে আমার বাচ্চা কিচ্ছু খেতে চায় না, চায় না।
বলো
আইমান বা
বলো গান, গানটা বলো বলো।
বাবা আইমান
আমার বাচ্চা কিচ্ছু খেতে চায় না, চায় না, আমার বাচ্চা কিচ্ছু খেতে চায় না।
শুকিয়ে লাঠি লাঠি, হাত পা সব কাঠি কাঠি,
এক্স রে ছাড়া পাঁজরের হাড্ডি গোনা যায়,
বাহিরে ঘুরতে গেলে ভয় লাগে হাওয়া এলে,
দমকা বাতাসে বাচ্চা উড়ে না যায়।
না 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 ভুল বুঝো না, স্বাস্থ্যতে বোঝা যায় না, মোটা সোটা দেখতে যেটা সেও কিন্তু কম জ্বালায় না, চেষ্টা তো কম করি না তবু কেন খায় না, আমার বাচ্চা কিচ্ছু খেতে চায় না, চায় না, আমার বাচ্চা কিচ্ছু খেতে চায় না।
তবু কেন খায় না, আমার বাচ্চা কিচ্ছু খেতে চায় না, চায় না।
হাতির ডিম আর ঘোড়ার ডিম সব কটা খা,
সবটুকু খা, খাবো না।
খাও না।
মামা চাচা হুবুরে খা।
খাবো না।
তোর খালা রে খা।
তো বইন রেখা।
হ্যাঁ?